মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার সকালটা শুরু হচ্ছে সকালে পুজো দিয়ে। তো আমি গপুকে বসিয়ে দিয়েছি, এবারে গপুদেরকে খেতে দিব। তো আজ গপুদেরকে খেতে দিব, কি দিচ্ছি, বাতাসা দেব। তো আমি জল আনা হয়নি, তাহলে চলো আগে জলটা ভরে নিই, এগিয়ে দিই। এখানে আমি গপুদেরকে এখানেই রেখেছি, যেহেতু আমার জিনিসগুলো আনা হয়নি, তো টেবিলটা আসা হয়নি বলে আমি গপুদেরকে এখানেই রেখেছি। এবার আমি ধূপকাঠি নিয়ে নিব। এবার ধূপকাঠিটা আমি জ্বালিয়ে নিই। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে আমার সোনা বাবা এখনও ঘুমোচ্ছে, উঠেনি, তো ঘুমোতে দিই, কারণ ওঠার পর আর ঘুমোতে চাইবে না। আর এখানে রয়েছে ঠাকুরের প্রসাদটা, আমি নিয়ে নিই। আর এখানে দেখো আজ ওয়েদারটা খুব ভালো, এখন বাজছে আটটা, কিন্তু এক ফোঁটা রোদ উঠেনি। মারও এখানে চান করা হয়ে গেছে, একটুকু রোদ উঠেনি, ওয়েদারটা খুব ভালো আজ। কাল তো দেখাচ্ছিল বৃষ্টি হবে বলে। আর এখানে দেখো কাঠগোলাপ ফুল রয়েছে নিচে পড়ে, খুব ভালো লাগে। যেহেতু এই এখানে গাছের সংখ্যাটা একটু বেশি, যার জন্য এখানে একটু রোদটা কম লাগে, মানে গরমটা খুব কম লাগে। কিন্তু এর সাথে যেহেতু গাছপালা নেই, যার জন্য গরমটা একটু বেশি লাগে। তো এখানে এখনও এখন এখানে ফল এসছে, দেখতে পাচ্ছ, পেয়ারা, মৌসুমি এগুলি এসছে।